সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব মে দু হাজার পঁচিশে সিংহলগ্ন সিংহ রাশির দৈনিক পথ চলা নিয়ে। প্রথমেই জানাই সমস্ত সিংহ রাশি সিংহ লগ্নের দর্শকদের বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। মে দু হাজার পঁচিশ আপনাদের কীরকম হতে চলেছে তার জন্য পয়লা মে দু হাজার পঁচিশ যে গ্রহ সন্নিবেশ দেখা যাচ্ছে সেদিকে একটু চোখ ফেরানো যাক। আপনাদের নবমভাবে লগ্ন রাশির অধিপতি গ্রহ রবি থাকছে মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে, দশমে থাকছে বৃষ রাশিতে বৃহস্পতি, একাদশে মিথুন রাশিতে থাকছে চন্দ্র, দ্বাদশে কর্কট রাশিতে থাকছে নিচস্থ মঙ্গল, দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে থাকছে কেতু, অষ্টমে মীন রাশিতে থাকছে নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র, শনি এবং রাহু। আপনাদের দ্বিতীয় অষ্টম এই অ্যাক্সিস বরাবর দ্বিতীয় অষ্টমকে অবলম্বন করে কাল সর্পযোগ সংগঠিত থাকছে। এবার যে গ্রহ সঞ্চারগুলো দেখা যাচ্ছে মে মাসে, সাতই মে সেভেন্থ মে বুধ আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি দীর্ঘদিন মীন রাশিতে নিচস্থ হয়ে বক্রী হয়ে রাহুযুক্ত হয়ে অবস্থান করার পর মেষ রাশিতে নবমে ট্রানজিট করবে। তো বুধের একটা যথেষ্ট কেয়টিক এবং যথেষ্ট একটা এলোমেলো অশুভ একটা ট্রানজিট গেল, সেটা আপনারা সকলেই অনুভব করেছেন। এখন ভাগ্যস্থানে দ্বিতীয় একাদশপতি অবশ্যই আপনাদের যে ধনস্থান, ধন, আয়, উপার্জন, আর্থিক যে স্থিতি সেই দিকে কিছুটা পরিবর্তন আনবে। টোয়েন্টি থার্ড মে এই বুধের দ্বিতীয় সঞ্চার হবে। বুধ আপনাদের নবম ভাব থেকে দশম ভাবে বৃষ রাশিতে সঞ্চার করবে। তো বুধের দশম ভাবে সঞ্চার হলে কর্মক্ষেত্রেও কিন্তু আপনারা কিছু ইমপ্রুভমেন্ট পাবেন, কিছু পজিটিভ ইনফ্লুয়েন্স পাবেন এবং এডুকেশন রিলেটেড ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা কর্মজীবনে ইমপ্রুভমেন্ট এবং নতুন কিছু দিক দিগন্ত খুলতে পারে। ফিফটিন্থ মে অবধি মাসের প্রথম ভাগ রবি মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে নবমে অবস্থান করবে। ফিফটিন্থ মে রবির সঞ্চার হবে, রবি বৃষ রাশিতে আপনাদের দশমভাবে সঞ্চার করবে।
এক্সকিউজ মি, নবমভাবে রবির অবস্থান তুঙ্গস্থ হয়ে একটা আপনাদের অবশ্যই ট্র্যাভেল, দূরযাত্রা, কোনো পিলগ্রিমেজ, তীর্থভ্রমণ, গুরু সান্নিধ্য, গুরুজন ব্যক্তির সহায়তা এবং তার সঙ্গে উচ্চবিদ্যায় সাফল্য। ইগোইস্টিক অ্যারোগেন্সের ইস্যুগুলোও কিন্তু আপনাদের একটু নজর রাখতে হবে, সেখানেও কিন্তু নিজেদের সংযত রাখতে হবে। দশমে রবির প্রবেশের পর অবশ্যই কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি এবং কর্মজীবনে উন্নতির একটা যোগ দেখা যায়। পনেরোই মে, ফিফটিন্থ মে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হবে আপনাদের দশম ভাব থেকে একাদশে। এই একাদশের বৃহস্পতি নিশ্চিত রূপে আপনাদের শুভ ফল প্রদান করবে। থার্ড হাউস, পঞ্চম ভাব এবং সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি নানানভাবে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হওয়া, সন্তানের শুভ একটা সংবাদ, সন্তানের ভাগ্যোন্নতি, সন্তান হওয়া, তার সঙ্গে বিবাহ হওয়া, বা বৈবাহিক জীবনে ইমপ্রুভমেন্ট, ব্যবসা নতুন করে শুরু করা, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় উন্নতি ইত্যাদি নানান শুভফল এবং ভ্রমণের যোগ তো অবশ্যই বৃহস্পতি আনছে। বৃহস্পতির পরপর এইটিনথ মে রাহুর সঞ্চার হবে মিন থেকে কুম্ভে, অর্থাৎ আপনাদের অষ্টম থেকে সপ্তমে, এবং কেতুর সঞ্চার হবে কন্যা থেকে সিংহে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় থেকে লগ্নে রাশিতে। তো লগ্ন রাশি এবং সপ্তমকে অবলম্বন করে রাহু কেতুর ট্রানজিট হবে। এই রাহু নিশ্চিত রূপে আপনাদের আয় বৃদ্ধি করাবে, নিশ্চিত রূপে আপনাদের ভ্রমণের যোগাযোগ করাবে এবং নানানভাবে আপনাদের যোগাযোগের জায়গায় একটা বৃদ্ধিকারক ভূমিকায় থাকবে। রাহু এবং বৃহস্পতি কানেক্টেড হবে, সুতরাং সপ্তম আর একাদশ বৃহস্পতি আর রাহুর মিউচুয়াল অ্যাসপেক্টে কানেক্টেড হয়ে বিশেষভাবে বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করছে এবং দাম্পত্য জীবনে কিছু অশান্তিও আনতে পারে যদি আপনাদের দশা অন্তর্দশা সাপোর্ট না করে। মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে আপনাদের জন্য অত্যন্ত নেতিবাচক। এই মঙ্গল কিন্তু নানানভাবে অনেক শুভ ইনফ্লুয়েন্সকে ডিস্টার্ব করে দিতে পারে। শনি আপনাদের অষ্টমে অবস্থান করে থাকছে। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five আয় উন্নতির দিকটা বিশেষ শুভ দেখা যাচ্ছে সিংহলগ্ন সিংহ রাশির জন্য এবং সন্তানের জন্য শুভ।
থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ বিশেষভাবে দূর ভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে কানেকশন, আয় উন্নতি জায়গাটা কিছুটা শুভ দেখা যাচ্ছে এবং বাবা মা দুজনের কিছু শুভ সংবাদ, দুজনের জীবনে কোনো আর্থিক উন্নতি হওয়ার একটা সম্ভাবনা। মন মানসিকতার মধ্যে প্রবল মানসিক শক্তি বৃদ্ধি, উদ্যম এবং একটা উৎসাহ আপনারা অনুভব করবেন। ছয় আর সাত, sixth and seventh May twenty twenty five, সিংহলগ্ন সিংহ রাশি দূর ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা বজায় থাকবে। এইট, নাইনথ অ্যান্ড টেন্থ, আট, নয় আর দশ মে মাসের মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে। আর্থিক দিকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। সঞ্চিত অর্থ যেন এলোমেলোভাবে খরচ না হয়। একটা আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি কিন্তু অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে, সেই দিকে আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। মন মানসিকতার মধ্যে অস্থিরতা থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির অবশ্যই একটা পরামর্শ নেবে। ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ, এগারো আর বারোই মে দূর ভ্রমণের যোগ, নানান রকম যোগাযোগ, নেটওয়ার্কিং, কানেকশনের মাধ্যমে উচ্চ বিদ্যায় সাফল্য, ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। তেরো, চোদ্দো, পনেরো, থার্টিন, ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ গৃহ সুখ কিছুটা বিঘ্নিত হতে পারে। মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, তবে কর্মক্ষেত্রে কিছু শুভ ফল এবং গৃহ পরিবর্তন, স্থানান্তরিত হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলো আর সতেরো সন্তানের জন্য শুভ, দূর ভ্রমণের যোগ, আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। আঠেরো আর উনিশ প্রবলভাবে কিন্তু আপনাদের একটা শ্রম সাপেক্ষ হয়ে যাবে সব কিছু, সব কাজ অনেক সময় নেবে সম্পন্ন হতে। মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা থাকবে। আয় উন্নতির দিকটা কিন্তু নতুন কোনো আপনাদের আয় উন্নতি উপার্জনের পথ খুলতে পারে। কুড়ি আর একুশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় একটা দূর ভ্রমণ এবং মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। বাইশ, তেইশ, চব্বিশ, twenty second, twenty third and twenty fourth May twenty twenty five সিংহলগ্ন সিংহরাশি ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রাখবেন। বিশেষভাবে কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, ধ্যান, জপ সাধনার মধ্যে থাকলে আপনারা ভালো থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে, দাম্পত্য জীবনেও কিছু অসুবিধা হতে পারে।
পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty six May twenty twenty five, মন মানসিকতার মধ্যে একটা উদ্যম উৎসাহ থাকবে, বহু কাজে সাফল্য পাবেন, বিশেষভাবে কিন্তু আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। সাতাশ আর আঠাশ কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মসূত্রে দূরভ্রমণ, বৈষয়িক সূত্রে কিন্তু কিছু ধনলাভ হওয়ার সম্ভাবনা। উনত্রিশ আর তিরিশ, excuse me, twenty ninth and thirtieth May twenty twenty five, সিংহলগ্ন সিংহ রাশি বিশেষভাবে আয় উন্নতির যোগ, বিদেশের সঙ্গে কানেকশন, সন্তানের ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। একত্রিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাসের শেষ দিন, সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের দূরভ্রমণের যোগ, ভ্রমণে কিছু বিভ্রাটও হতে পারে, সেই দিকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা থাকবে, ধৈর্য ধরে সব কাজ সম্পন্ন করতে হবে। মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে, পারিবারিক সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। ওভারঅল সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের মনে রাখতে হবে যে যদিও বৃহস্পতি একাদশে আসছেন এবং বৃহস্পতি রাহু কানেক্টেড হয়ে তৃতীয় এবং একাদশ এবং সপ্তম অর্থাৎ কাম পুরুষার্থ অ্যাক্টিভেটেড হচ্ছে, নানান রকম কামনা বাসনা যেরকম চরিতার্থ হবে, আবার অনেক কামনা বাসনা নতুনভাবে জাগ্রত হয়ে আপনাদের কিন্তু একটা ডিস্ট্র্যাক্ট করতে পারে, বিপদগামী করতে পারে। এবং দ্বাদশের নিচস্থ মঙ্গল বিশেষভাবে কিন্তু আপনাদের অসুবিধে সৃষ্টি করবে। তার ষষ্ঠ এবং সপ্তমভাবে দৃষ্টি, চোট আঘাত এবং শারীরিক সুস্থতার দিকে আপনাদের বিশেষ কিন্তু একটু নজর রাখতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।